আজকে আমি খুব সুন্দর একটি প্লাস্টিক বস্তার আসনের design আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য ছুঁচে নঘর তুলে নেবার পর এখান থেকে 17 ঘর ছেড়ে দিয়ে 18 নম্বর ঘরে ছুঁচ তুলে আবার নঘর নিয়ে একটি লাইন তৈরি করে নিচ্ছি। তারপর এবার নঘরের নিচে 8 ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি একটি ভরাট ক্রস তৈরি করে নেব। তো যেখানে নঘর নিয়ে লাইন তৈরি করেছিলাম তার নিচে যথাক্রমে 8 ঘর, 7 ঘর, 6 ঘর, 5 ঘর, 4 ঘর, 3 ঘর, 2 ঘর, 1 ঘরের পর একটা ক্রস সম্পূর্ণ হবে। এইভাবে তৈরি করার পর আমি সবুজ কালারের উল নিয়ে এখান থেকে 2 ঘর ছেড়ে দিয়ে মিডিলে 4 ঘর ছেড়ে দিয়ে 5 নাম্বার ঘরে 2 ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। এরপর এর ওপরের লাইনে 3 ঘর নিয়ে লাইন, তারপর এই একটি ঘরে তুলে নিচ্ছি। আবার 4 ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। এর ওপরে 5 ঘর নিয়ে লাইন, এর ওপরে 6 ঘর নিয়ে লাইন, 6 ঘর নিয়ে লাইন তৈরি করার পর এর ওপরে 7 ঘর নিয়ে লাইন তৈরি করছি। 7 ঘর নিয়ে লাইন তৈরি করার পর 8 ঘর নিয়ে লাইন তৈরি করে এই ফুলটি শেষ করব। তো এখানে আমার মোট লাইনের সংখ্যা হবে 7টি। এরপর আবার সবুজ রঙের উল দিয়ে দুদিকে 4 ঘর করে ছেড়ে দিয়ে এর ওপরে ছুঁচটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে মিডিলে 2 ঘর ছেড়ে দিয়ে 3 নাম্বার ঘরে 2 ঘর নিয়ে লাইন, তারপর 3 ঘর নিয়ে লাইন, তারপর 4 ঘর নিয়ে লাইন, এরপর 5 ঘর নিয়ে লাইন, তারপর 6 ঘর নিয়ে লাইন তৈরির পর এর ওপরের ডিজাইনটি আমি শেষ করব। এরপর আবার আমি সবুজ রঙের উল দিয়ে দুদিকে 3 ঘর করে ছেড়ে দিয়ে এর ওপরের ঘরটিতে ছুঁচ তুলে মিডিলে 2 ঘর ছেড়ে দিয়ে 2 ঘর নিয়ে লাইন, তারপর 3 ঘর নিয়ে লাইন, তারপর 4 ঘর নিয়ে লাইন তৈরি করে ডিজাইনটি শেষ করব। এই ডিজাইনটি শেষ হবার পর কালো রঙের উল দিয়ে এখানে ছুঁচটি তুলে নিয়ে 20 ঘর নিয়ে একটি লম্বালম্বি রান সেলাই তৈরি করে নিচ্ছি।
লম্বালম্বি রান সেলাই তৈরি করার পর এবার আড়াআড়ি 11 ঘর নিয়ে এইভাবে রান সেলাই তৈরি করে নেব। আবার 11টি ঘর নেবার পর নিচের দিকে 20 ঘর নিয়ে লাইন তৈরি করব। তারপর শেষে 11 ঘর নিয়ে লাইন তৈরি করার পর ঘরটি আমি শেষ করব। এইভাবে একটি ডিজাইন তৈরি হবে। তো আপনারা এইভাবে আগে ঘর টেনেও ভেতরে ডিজাইন করতে পারেন বা ডিজাইন তৈরি করেও চারপাশে এইভাবে লাইন দিয়ে ঘর তৈরি করতে পারেন। যেটা সুবিধা হবে সেইভাবেই আপনারা ডিজাইনটা তৈরি করবেন। এইভাবে তৈরির পর আমি এখানে ছুঁচটা তুলে নিয়ে আবার যথাক্রমে 11 ঘর নিচ্ছি, তারপর লম্বালম্বি 20 ঘর নিচ্ছি। ঘর তৈরি করার পর আমি ভেতরে ডিজাইনটি তৈরি করে নেব। এরপর আমি সবুজ কালারের উল নিয়ে এখানে ছুঁচটা তুলে নিয়ে যথাক্রমে একই ঘর সংখ্যা এবং একই লাইন সংখ্যা দিয়ে যেভাবে প্রথমে ডিজাইনটি তৈরি করলাম সেইভাবে এই ঘরের ডিজাইনটি আমি তৈরি করে নেব। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।